বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো আজকেও আবারও দুইটা অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হইলাম। এই দুইটা অঙ্ক আমি চাইবো তোমরা অবশ্যই খুব মনোযোগ সহকারে বুঝবা, কারণ এই দুইটা অঙ্ক খুব খুব ইম্পর্ট্যান্ট। কারণ এই দুইটা অঙ্ক সচরাচর প্রত্যেকটা পরীক্ষায় বিগত যদি তোমরা একটু খেয়াল করে দেখো বিগত কোশ্চেনগুলো, এই ধরনেরই অঙ্ক অসংখ্য দেওয়া আছে। এই জন্য এখানে এক্সট্রা একটা অঙ্ক দিছি। এই অঙ্কটা আমি তোমাদের বোঝানোর জন্য, যদিও এটা তোমাদের বইয়ের মধ্যে নাই, কিন্তু তারপরে এটা তোমাদের বোঝানোর জন্য দিছি। এবং ষোলো নম্বরের যে শেষের অঙ্কটা আছে এই অঙ্কটা খুবই ইম্পর্ট্যান্ট, এই জন্য তোমাদেরকে অবশ্যই বলবো ভিডিওটি বারবার স্কিপ না করে সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য। তো আমি ভিডিওটা লং না করে অবশ্যই শুরু করে দিচ্ছি। এই জন্য তোমাদেরকে বলবো যে মনোযোগ সহকারে একটু ক্লাসটা এ টু জেড দেখার চেষ্টা করবা। যেহেতু আমার ক্লাসগুলো অবশ্যই পর্ব অনুসারে সাজানো হয়, সেক্ষেত্রে আজকের ক্লাসটি হচ্ছে পর্ব পনেরো। তো এখানে ষোলো নম্বরের যে অঙ্কটা আছে, A equal six plus five হলে A power six minus one divided A cube এর মান নির্ণয় করো। এইটার একটা মান নির্ণয় করতে বলছে, যার কারণে যেহেতু দেওয়া আছে আছে আমরা এখানে লিখব সমাধান দেওয়া আছে। কি দেওয়া আছে? A equal six plus five, এটা হচ্ছে দেওয়া আছে মান। কারণ এই অঙ্কটা সম্পূর্ণ করতে গেলে আগে দেওয়া আছে মানটাকে আমাদের ক্লিয়ার করতে হবে। তো যেহেতু এখানে শুধু এ আছে, আমরা ওয়ান বাই এর একটা মান বের করব, যার কারণে লিখবো বা ওয়ান বাই এ ইকুয়াল, এখানে হচ্ছে উপরে যেহেতু ওয়ান ধরে নিচ্ছি, এখানে উপরে ওয়ান নেব, নিচে হচ্ছে root six plus root five, অর্থাৎ উভয় পাশে উপরে ওয়ান দ্বারাই আমরা গুণ করে নিলাম, উভয় পাশে ওয়ানটাকে আমরা এখানে ধরে নিলাম। বা এখানে ওয়ান বাই এ ছিল, থেকে গেল ইকুয়াল, এখানে নিচে কি আছে root six plus root five, এটারই বিপরীত মানটা উভয় পাশে গুণ করে নিব। একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবা। এখানে আছে রুট সিক্স, এখানে প্লাস ছিল, আমরা নিব মাইনাস রুট ফাইভ, আর এখানে root six plus root five ছিল, এটাও থাকে যাবে। আর যেহেতু এটা উভয় পাশে আমরা ভাগ করে নিছি root six minus root five, এখানে আমরা লিখে দিব লব ও হরকে লব ও হরকে Root six minus root five দ্বারা গুণ করে। এখানে এই যে root six minus root five, এটা উপরেও নিচে একবার, নিচেও নিচে একবার, কারণ এখানে ধরে নিতে হবে, এই জন্য এখানে আমরা লিখে দিছি লব ও হরকে root six minus root five দ্বারা গুণ করে, যেহেতু আমরা এটার সাথে এটাকে গুণ করে নিছি। তাহলে বা ওয়ান বাই এ ছিল আমাদের থাকে গেল। এখানে এটা যদি ওয়ানের সাথে গুণ করা হয় তাহলে হবে root six minus root five. তাহলে আমরা কি পাচ্ছি, ডিভাইডার টার্মটা দিয়ে দিব root six minus root five. আর এখানে যদি আমরা সূত্র দেখতে যাই, তোমাদের এর আগেও তোমাদের অনেকগুলো সূত্র মুখস্থ করাইছি, আর যারা একেবারে নতুন আমি চাইবো যে তোমরা আগে সূত্রগুলো একটু ক্লিয়ার করে নিবা। তো এখানে এ, এটাকে যদি এ ধরো, এটাকে যদি বি ধরো, তাহলে A plus B into A minus B. তোমরা যদি একটু মনে মনে খেয়াল করো যে A plus B into A minus B সূত্রটা কি ছিল, তাহলে আশা করি তোমরা যারা শুরু থেকে ক্লাসগুলো দেখে আসতেছো তোমাদের কাছে অবশ্যই ইজি হয়ে যাবে। A plus B into A minus B, এটার সূত্রের ইয়াটা ছিল, প্রথম অংশটা ছিল A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র ছিল A plus B into A minus B. আচ্ছা, এটা যদি তোমরা সূত্র না বসাই এমনি ডাইরেক্টলি করতে চাও, তাহলে এইটার সাথে এটাকে যদি একবার গুণ করতে যাও, তাহলে দুইটা যেহেতু একই, এটার উপর হোল স্কোয়ার দিছি, এখানে প্লাস এখানে মাইনাস, যার কারণে বসাইছি মাইনাস রুট ফাইভ আর রুট ফাইভ হোল স্কোয়ার, বা ওয়ান বাই এ ইকুয়াল উপরে আছে root six minus root five ছিল, থেকে যাবে নিচে, কারণ আমরা জানি স্কোয়ার আর রুট ওভার কাটা যায়, স্কোয়ার আর রুট ওভার কাটা যায়, তাহলে হবে সিক্স মাইনাস ফাইভ, তাহলে বা ওয়ান বাই এ ইকুয়াল উপরে হচ্ছে, তাহলে শুধু এটা ডাইরেক্ট বসাই দিলাম root six minus root five, এখানে আর বা দেওয়ার দরকার নেই, সর্বশেষ লাইনে অতএব দিলেই হয়, কারণ এখানে যদি তোমরা একটু <clears throat> শেষ পর্যন্ত কভার করছে কিনা, হুম ঠিক আছে। এখানে তোমরা যদি খেয়াল করো ওয়ান বাই এ ছিল, এটা থাকে গেল, আর এখানে হচ্ছে তোমাদের কি আছে root six minus root five, root six minus root five, আর সিক্স থেকে যদি আমরা ফাইভ বাদ দিই তাহলে হবে ওয়ান, এটার নিচে ডিভাইডেড করে আর ওয়ান দেওয়ার দরকার নাই। এখন এখানে এ, এখানে ওয়ান বাই এ, আমাদের দুইটারই একটা A minus one by A অথবা এ প্লাস ওয়ান বাই এর একটা মান বের করতে হবে। এখানে দেখানোর চেষ্টা করতেছি মাইনাস, এখানে আছে এ এখন এখানে আমরা মাইনাস নিব না প্লাস নিব, A plus one by A নিব না A minus one by A নিব, আমরা একটু খেয়াল করে দেখব এখানে অঙ্কটাতে। যেহেতু এখানে আমাদের মাইনাস আছে, এখানে কি আছে মাইনাস, সেক্ষেত্রে আমরা এখানে মাইনাস নিয়ে ওয়ান বাই এ নিব। একটু মনোযোগ সহকারে বুঝতে হবে। তাহলে এর মান আমাদের কি ছিল root six plus root five, root six plus root five, এখানে মাইনাস নিছি যার কারণে মাইনাস রুট সিক্স, এই যে এখন ওয়ান বাই এর মানটা বসাবো, এর মানটা এখানে আমরা আগে বসাই দিলাম, এটা হলো এর মান, মাইনাস বসাই দিলাম। এখন ওয়ান বাই এর মান একটা বের করছি আমরা এই যে এখানে, তাহলে root six minus root five, কিন্তু রুট সিক্স আমরা বসাইলাম ঠিক আছে, এখানে মাইনাস এখানে মাইনাস মাইনাস মাইনাসে হওয়ার কারণে এখানে হয়ে যাবে প্লাস রুট ফাইভ। এখন নিচে কি আরেকটা লাইন লেখা যাবে? আচ্ছা, তাহলে একটু ছোট করে লিখে দিচ্ছি। তাহলে এখানে যদি আমরা দেখি রুট সিক্স রুট সিক্স, এটা প্লাস এটা মাইনাস, প্লাস মাইনাসে আমাদের কি হয় কাটা যায়। আমি যদিও এখানে কাটে দিলাম, পরীক্ষার খাতায় অবশ্যই তোমরা কাটবা না। তাহলে রুট ফাইভ আমরা কয়টা পাচ্ছি দুইটা, এই যে টু রুট ফাইভ। তাহলে আমাদের খেয়াল রাখতে হবে এ মাইনাস ওয়ান বাই এর মান পাইলাম আমরা কি টু রুট ফাইভ। এখন আমরা অঙ্কটা শুরু করব। অঙ্কটা এখানেও আমরা সাইডেও শুরু করতে পারি। আচ্ছা, তাহলে অঙ্কটা হচ্ছে আমাদের, অঙ্কটা আমরা প্রদত্ত রাশি দিয়েও শুরু করতে পারি। প্রদত্ত রাশি আমি একটু দেখে নিব যে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটি দেওয়ার পরে আমাদের অঙ্কটা হচ্ছে a power six minus one আর নিচে ছিল এ কিউব। আচ্ছা, এটা যদি আমরা একটু খেয়াল করে দেখি, এই দুইটার নিচেই কিন্তু এ কিউব আছে, এ পাওয়ার সিক্সের উপরেও এ, নিচেও এ কিউব আছে, মাইনাস দিয়ে ওয়ানের নিচেও এ কিউব আছে। এটাকে চাইলে আমরা আলাদা আলাদা করে নিতে পারি। এ পাওয়ার সিক্স নিচে হচ্ছে a cube minus one by a cube. আশা করি বুঝতে পারতেছ, কারণ তাহলে এখানে হচ্ছে এ কিউব, কারণ উপরে এ ছিল ছয়টা, নিচে আসছে আমাদের তিনটা, তাহলে থাকবে তিনটা minus one by a cube. এখন আমি যদি এটা তোমাদেরকে বলি a cube minus b cube, a cube minus b কিউবের সূত্র কি ছিল আমাদের? A minus b whole cube plus three a b into a minus b. জায়গায় একটু শর্ট হওয়ার কারণে একটু ছোট করে লিখতেছি। আচ্ছা, তাহলে a minus one by a, a minus one by এর একটা আমরা মান বের করছি। কি মান বের করছিলাম? Two root five, two root five whole cube ছিল, থেকে গেল, প্লাস এখানে হচ্ছে থ্রি, এটার মান হচ্ছে টু রুট ফাইভ।
Two root five. One minus A minus one by A, A minus one by এর মান হচ্ছে টু রুট ফাইভ। আচ্ছা, তাহলে এখানে টু এর উপরে কিউব আছে, তার মানে টু কয়টা আছে? তিনটা। তিনটা টু যদি গুণ করি আমরা তাহলে এখানে পাচ্ছি আমরা এইট, আর এখানে হচ্ছে ফাইভ রুট ফাইভ, কারণ এখানে যদি আমরা হিসাব করি রুট ওভার কয়টা আছে, রুট ওভার কয়টা আছে, এ সরি রুট ফাইভ আছে, যেহেতু রুট ফাইভ আছে তার উপরে হল কিউব আছে, তার মানে রুট ফাইভ আমাদের কয়টা আছে? তিনটা। এটা আমি একটু পরে বুঝাই দিচ্ছি ফাইভ রুট ফাইভ কেমনে আসতেছে। প্লাস তিন আর দুয়ে ছয় রুট ফাইভ, এখন যদি গুণ করো আট আর পাঁচ গুণ করলে চল্লিশ root five plus six root five, তাহলে হচ্ছে ফোরটি সিক্স রুট ফাইভ। এই অঙ্কের এটাই অ্যান্সার। আশা করি বুঝতে পারতেছো। এখন প্রশ্নটা হচ্ছে আমি আরেকটু দেখানোর চেষ্টা করব, যদিও একটু এখানে লাইনগুলো একটু ঘন হয়ে গেছে। এখানে আমি এখান থেকে বলতেছি, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে এটা। এটা যদি সূত্র হয় তাহলে A minus one by A, A minus one by এর মান আমরা কি বাইর করছি? Two root five, two root five. এটার উপর হল কিউব ছিল, কিউব থাকে গেল, প্লাস থাকে গেল, থ্রি থাকে গেল, এ এ কাটা যাবে, তাহলে এটার মান বসবে টু রুট ফাইভ। তাহলে তিনটা টু গুণ করলে হচ্ছে এইট, এখানে ফাইভ রুট ফাইভ কেমনে হয়েছে আমি দেখাচ্ছি। এখানে হচ্ছে, আচ্ছা এটা এখন আমি এখানে দেখাই দিতে পারি, এটা মিশাই দেই, হ্যাঁ আচ্ছা, যদিও খুব কঠিন এমনটা না, আসলে বুঝলে খুব সহজ, কারণ এখানে তিনটা টু, এখানে ফাইভের উপরে কিউব আছে, তার মানে রুট ফাইভ আমাদের তিনটা আছে, কয়টা আছে? তিনটা। আচ্ছা, দুইটা রুট ফাইভ যদি রুট ফাইভ যদি থাকে, এই দুইটা রুট ফাইভ যদি আমরা একত্রে করতে যাই তাহলে এইরকম হয়ে যাবে রুট ফাইভ হল স্কোয়ার, আর একটা হচ্ছে রুট ফাইভ থাকে যাবে তিনটা, তাহলে স্কোয়ার আর রুট ওভার কাটা, তাহলে হচ্ছে ফাইভ রুট ফাইভ। আশা করি আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তাহলে এই হইল ফাইভ রুট ফাইভ, প্লাস থাকে গেল তিন আর দুই গুণ করলে ছয়, রুট ফাইভ থাকে গেল, আট আর পাঁচ যদি আমরা গুণ করি তাহলে চল্লিশ, রুট ফাইভ থাকে গেল, এখানে প্লাস এটা যেটা ছিল এখানে এটা বসে গেল, দুইটা মিলে যোগ করে দিলাম। তবে এই অঙ্কটার ক্ষেত্রে আমি অবশ্যই তোমাদেরকে বলবো, এই অঙ্কটা হয়তোবা তোমাদের কাছে কতটা ইজি মনে হচ্ছে জানি না, তবে আমি বলবো যতক্ষণ তোমরা অঙ্কটা, আমি এই অঙ্কটা নিয়ে যতক্ষণ তোমাদের সাথে ডিসকাস করব আশা করি তোমরা ততক্ষণ খুব ভালো খুব ভালো করে বুঝতে পারবা। কিন্তু যখন অঙ্কটা নিজে নিজে একবার চেষ্টা করতে যাবা তখনই কোনো না কোনো ঝামেলার মধ্যে তোমরা পড়বা। এই জন্য তোমাদেরকে বলবো যে এই অঙ্কটা যখন তোমরা শুরু করবা একবার দেখে নিলে ঠিক আছে, এখন আমি তোমাকে বলবো অবশ্যই অবশ্যই কাগজ কলম নিয়ে তোমরা আরেকবার চেষ্টা করো। বারবার ভিডিওটা পোস্ট করবা, তারপরে একটা লাইন বুঝে বুঝে লিখলা, লেখার পরে আবার একটু দেখলা, আবার মনে হচ্ছে যদি তোমাদের কোনো সমস্যা মনে হচ্ছে আবার ওই জায়গাটাতে আবার একটু দেখে নিবা, দেন এভাবেই অঙ্কটা চেষ্টা করবা, আশা করি ক্লিয়ার হয়ে যাবে। এরপরে এই অঙ্কটা আমি তোমাদের এক্সট্রা হিসাবে দেখাইছি, এই কারণে এক্সট্রা হিসাবে দেখাইলাম কারণ এই অঙ্কটা বিগত ক্লাসে খুব বেশি আসছিল, এই জন্য যদিও এই অঙ্কটা তোমাদের লাগে না, তবে তোমরা তারপরও এক্সট্রা হিসাবে রাখে দিবা, কারণ এই যেহেতু যদি তোমাদের অনেক সময়, কারণ তোমাদের অঙ্কের প্যাটার্ন তোমাদের ঠিক থাকে, বাট সংখ্যা বা সূত্র বা নিয়ম নিয়ম কখনো চেঞ্জ হয় না, নিয়ম নিয়মেই থাকে। এটাও কিন্তু একটা নিয়মের মধ্যেই পড়ে। এটা যে একবারে হাঁকাও এমনটা না, অনেকেই বলে যে পরীক্ষার খাতায় কিছু কিছু অঙ্ক অটো এটা বইয়ে আমাদের থাকে না। আসলে বইয়ে থাকে না তো কি হচ্ছে, অঙ্কের প্যাটার্নটা যেটা ওইটা একই, ওইটা তোমাদের মেধাটা খাটায় একটু তোমাকে ওটা বের করে নিতে হবে। তাহলে এটা হচ্ছে সমাধান দেওয়া আছে, কি দেওয়া আছে, A power four minus A square plus one equal zero. আসলে এই অঙ্কটার ক্ষেত্রে বিশেষ করে আমি এই অঙ্কটা বাদ দিলাম, এই যে মানটুকু আছে এই মানটুকু থেকে তোমরা প্রচুর এমসিকিউ পাবা, প্রচুর পরিমাণের এমসিকিউ পাবা এবং এটা থেকে প্রচুর এমসিকিউ আসেও। এই জন্য আমি তোমাদেরকে বলবো এটা একটু তোমরা অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখে নাও। যেহেতু মাঝখানে সমান সমান আছে অবশ্যই বা হবে A power four plus one সমান সমান এই এ স্কোয়ারটা এই পাশে চলে গেল। এখন প্রশ্ন হচ্ছে এখানে মাইনাস ছিল এই পাশে যায় প্লাস হয়ে গেল, অর্থাৎ যখন সমান সমান ক্রস করবে সেক্ষেত্রে চিহ্নটা অটো পরিবর্তন হয়ে যাবে। বা এখানে আছে A power four plus one, নিচে দিব A square equal A square, নিচে দিব এ স্কোয়ার। এখানে আমরা লিখে দিতে পারি উভয় পক্ষে এ স্কোয়ার দ্বারা ভাগ করে, উভয় পাশে এ স্কোয়ার দ্বারা ভাগ করে, অর্থাৎ উভয় পাশে এ স্কোয়ার দ্বারা আমরা এটা কি করছি, ভাগ করে নিচ্ছি। এটার নিচে এটাকে ভাগ করে দিছি, এটার নিচে এটাকে ভাগ করে দিছি। বা তাহলে এটাকে ভাগ করার পরে এখন যদি আমরা হিসাব করতে যাই তাহলে এ পাওয়ার ফোর নিচে হচ্ছে A square plus one by A square. যদিও এই লাইনটা লেখার কোনো প্রয়োজন আসে না, তারপর আমি তোমাদের বোঝার ক্ষেত্রে এই লাইনটা আবারও আমি লিখে দিচ্ছি, কারণ এ পাওয়ার ফোর ছিল, অর্থাৎ A power four plus one, এই দুইটার উপরে এই দুইটার নিচেই কিন্তু এটা ভাগ অবস্থায় আছে, সেক্ষেত্রে এই দুইটার সাথেই এটা কিন্তু বসবে, যার কারণে আমি আলাদা আলাদা করে এখানে বসাই দিলাম। এখানে প্লাস ছিল, প্লাস থেকে গেল, যদিও এটা বসানোর কোনো প্রয়োজন হয় না। বা তাহলে এখানে আমরা চারটা এ থেকে দুইটা বাদ দিলে দুইটা পাচ্ছি, প্লাস ওয়ান বাই এ ছিল, এ স্কোয়ার ছিল, থেকে গেল, এখানে হচ্ছে ওয়ান। এখন এটাকে যদি আমরা সূত্র বসাইতে যাই, এটাকে যদি আমরা সূত্র বসাইতে যাই তাহলে আমরা সূত্র পাবো, সূত্রটা একটু ভুল হইলো নাকি, A square plus one by A স্কোয়ারের একটা সূত্র আসতেছে, একটু খালি সময় নিচ্ছি। এখানে A power four plus one by A square, sorry A square, আর এখানে হচ্ছে ওয়ান, তাহলে এখানে হচ্ছে হ্যাঁ আচ্ছা, এটাকে আমরা এক কাজ করতে পারি, এটাকে আমরা হল স্কোয়ার করে নিতে পারি, A square plus B square না করে এটাকে আমরা হল স্কোয়ার করে এটাকে সূত্র বসাইতে পারি। হল স্কোয়ারটা এরকম, যেহেতু এই দুইটার উপরে স্কোয়ার আছে, এই যে হল স্কোয়ার করে দিলাম ইকুয়াল ওয়ান, কারণ এ স্কোয়ার আছে, এ আর স্কোয়ার গুণ করলে এ স্কোয়ার প্লাস থেকে গেল ওয়ান বাই এ আছে, আবার যদি এই স্কোয়ার আমরা গুণ করতে যাই আবার এই লাই এটাই আসবে, কারণ ওয়ান আর স্কোয়ার গুণ করলে আমাদের ওয়ানই হবে। বা এ প্লাস বি হল স্কোয়ারের সূত্র যদি আমরা বসাইতে যাই, সূত্রটা হচ্ছে হুম আচ্ছা আমরা যদি এই কাজটা নাও করি তাও তো হবে, A square plus one by A square, A square plus one by A স্কোয়ারের আমাদের সূত্র আছে কয়টা, দুইটা। তাহলে দুইটা সূত্র হচ্ছে, একটা হচ্ছে A plus B whole square minus two A B, আরেকটা হচ্ছে A minus B whole square plus two A B. তাহলে যেহেতু আমরা মান বের করতেছি সেক্ষেত্রে A plus B whole square minus two A B সমান সমান ওয়ান ছিল, ওয়ানটাকে আমরা রাখে দিব, বা A plus one by A whole square সমান সমান ওয়ান, এখানে মাইনাস ছিল এটা এই পাশে যায় প্লাস হয়ে যাবে, আর এই এ এইখানকার এ কাটা যাবে। বা তাহলে এইটার একটা মান এখনও আমরা পাচ্ছি না, সেক্ষেত্রে এটাও আবারও এখানে আমরা বসাই দিব হল স্কোয়ার, এখানে হচ্ছে থ্রি। তাহলে অতএব A plus one by A এটার মান হচ্ছে রুট থ্রি, অর্থাৎ এই যে এখানে হল স্কোয়ারটা ছিল এই হল স্কোয়ারটা যায় এখানে রুট ওভার হয়ে যাবে। কি হয়ে যাবে? রুট ওভার হয়ে যাবে। তাহলে আমরা একটা মান পাইলাম এ প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে রুট থ্রি। এখন আমাদের শুরু হবে অঙ্ক। এখানে আমরা যেহেতু এখানে প্রমাণ করতে বলছে, আমরা শুধু একটা মান বের করলাম, এখানে অঙ্কটা হচ্ছে প্রমাণ করতে বলছে, যেহেতু প্রমাণ করতে বলছে সেক্ষেত্রে অবশ্যই আমাদের লিখতে হবে বাম পক্ষ, বাম পক্ষ। কেন জানি সর্দি সর্দি মনে হচ্ছে আজকে, শীত লাগছে। আচ্ছা, বাম পক্ষ, বাম পক্ষ অঙ্কটা কি হচ্ছে A cube plus one by A cube. আচ্ছা, A cube plus one by A কিউবের একটা আমাদের সূত্র আছে, A plus B whole cube minus three A B into A plus B, এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে এ প্লাস ওয়ান বাই এর একটা আমরা মান বের করছি, রুট থ্রি হল কিউব ছিল, থেকে গেল মাইনাস থ্রি, এটা এটা বাদ যাবে, আর এখানে হচ্ছে রুট ওভার থ্রি। আচ্ছা, এখন রুট থ্রি আছে, অর্থাৎ রুটের উপরে কি আছে? কিউব আছে। যদি রুটের উপরে কিউব থাকে তাহলে আমাদের কি হবে? এখানে আমরা কি পাচ্ছি? A plus one by A, এটার মান হচ্ছে রুট থ্রি, হল কিউব ছিল, হল কিউব আমাদের থেকে গেল। তাহলে এখানে হচ্ছে আমাদের থ্রি রুট থ্রি। এর আগেও একটা এরকম আমি তোমাদেরকে বুঝাইছিলাম যে রুট ফাইভ ছিল, ফাইভের উপরে হল কিউব ছিল, ওটা কেমনে ফাইভ রুট ফাইভ হয়েছিল, আর এখানে হচ্ছে থ্রি রুট থ্রি। দুইটা থেকে যদি এটা থেকে এটা মাইনাস করা যায়, যোগ বিয়োগ করা যায়, এটার মান হচ্ছে জিরো। অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, যেহেতু প্রমাণ করতে বলছে সেক্ষেত্রে হবে প্রমাণিত।
আশা করি অঙ্কগুলো বুঝতে পারতেছ। আজকে একটু কথাও একটু কম বলতেছি, কারণ কেন জানি মনে হচ্ছে একটু শীত শীত বেশি লাগতেছে। এই জন্য তোমাদেরকে বলবো ক্লাসটা একটু বারবার করে তোমরা একটু চেষ্টা করবা দেখে নেওয়ার। তারপরে যদি কোনো রকমের সমস্যা থাকে অবশ্যই তোমরা চেষ্টা আমাকে কমেন্টে জানাবা, আমি চেষ্টা করব আরও ক্লিয়ারলি বোঝানোর। তো অবশ্যই তোমাদেরকে বলবো যে ক্লাসটা অবশ্যই অবশ্যই একবারে না, দুই থেকে তিনবার তোমরা দেখার চেষ্টা করবা, তাহলেই সম্ভব। আর প্রত্যেকটা ক্লাসে যেহেতু আমার পর্ব অনুসারে সাজানো হয়, যারা একেবারেই নতুন তোমাদেরকে বলবো যে আমার পর্বগুলো একটু দেখে নিবা, বিশেষ করে যে সূত্রগুলো আমি যেভাবে সাজাই দিছি ওইভাবে একটু দেখে নিবা, কারণ প্রত্যেকটা ক্লাসের সূত্রগুলো ওইভাবে দেখানোর মতো সম্ভব না, দেখানোই সম্ভব না, কারণ এমনি ক্লাসগুলো অনেক বড় হয়ে যায়। তারপরেও চেষ্টা করি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে রাখার, কিন্তু তারপরেও কারণ আমি চেষ্টা করি তোমাদের খুব ছোট ছোট করে ভাঙে ভাঙে বোঝানোর, যার কারণে একটু সময়টা বেশি লাগে যায়। এই জন্য তোমাদেরকে বলবো যে তোমরা যথাসম্ভব ওইখান থেকে আমার আগের ক্লাসগুলো থেকে সূত্রগুলো একটু দেখে নিবা। সূত্রগুলো ক্লিয়ার করে নেওয়ার পরেই তোমরা অঙ্কগুলা দেখবা ইনশাল্লাহ। চেষ্টা করবা, আশা করি এর এর আগে এবং আগামীতে যে ক্লাসগুলো আসবে মনোযোগ সহকারে প্রত্যেকটা ক্লাস দেখবা। আমি বিশ্বাস করি আর কোথাও তোমাদের ছোটাছুটি করতে হবে না। এই জন্য তোমাদেরকে বলবো অবশ্যই যদি তোমরা নতুন হয়ে থাকো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন ক্লিক করে রাখবা, যাতে ক্লাসটি আপলোড হওয়ার সাথে সাথেই তোমার ফোনে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার জন্য দোয়া করবা এবং সকলের তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।